খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। টি টোয়েন্টি বিশ্বকাপের পরেই ভারতীয় ক্রিকেট দলের কোচ মেয়াদ শেষ রাহুল দ্রাবিড়ের। তিনি আগামী দিনে রোহিত শর্মা, বিরাট কোহলিদের কোচ হিসাবে আর কাজ করতে আগ্রহী নন বলেই জানা যাচ্ছে। বোর্ড ইতিমধ্যেই নতুন কোচ নেওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, জানিয়ে দিয়েছেন কারা পারবেন কোচের পদের জন্য আবেদন করতে। সূত্রের খবর, নিউজিল্যান্ডের প্রাক্তন অধিনায়ক স্টিফেন ফ্লেমিং এর সঙ্গে কথা বলছে বোর্ড। তাকে দ্রাবিড়ের উত্তরসূরি হিসাবে পেতে চাইছে বিসিসিআই। এখন চেন্নাই সুপার কিংসের কোচ ফ্লেমিং। আইপিএলে দু হাজার নয় সাল থেকে চেন্নাইয়ের দায়িত্ব সামলাচ্ছেন, সফলভাবে কোচিং করাচ্ছেন, ট্রফি জিতিয়েছেন দলকে। দ্রাবিড়ের জায়গা নেওয়ার জন্য তিনি যথেষ্ট যোগ্য লোক। আগামী দিনের দল তৈরি করার মতো অনেকের মতে ফ্লেমিংয়ের থেকে ভালো কেউ হবেন না। কিন্তু দুই মাসে আইপিএল ছেড়ে দশ মাস আন্তর্জাতিক দলের সঙ্গে থাকার পথে ফ্লেমিং হাঁটবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে অনেকেরই। ইন্ডিয়ান এক্সপ্রেস সূত্রের খবর, ইতিমধ্যেই ফ্লেমিংয়ের সঙ্গে প্রাথমিকভাবে কথা বলেছে বোর্ড, কিন্তু চেন্নাই দল তাকে রাখতে চায়। সেই দলের সঙ্গে এখনও ফ্লেমিং কোনো কথা বলেনি ছেড়ে যাওয়ার ব্যাপারে। দু নয় থেকে চেন্নাই ছাড়াও সারা বিশ্বের বিভিন্ন দলের কোচিং করিয়েছেন ফ্লেমিং। বিগ ব্যাশ লিগে মেলবোর্ন স্টার্স, দক্ষিণ আফ্রিকার টি টোয়েন্টি লিগে জোহানেসবার্গ সুপার কিংস, আমেরিকার মেজর লিগ ক্রিকেটে টেক্সাস সুপার কিংস, ইংল্যান্ডে the হান্ড্রেডে সাদার্ন ব্রেভের মতো দলকে কোচিং করিয়েছেন তিনি। ভারতীয় দলের দায়িত্ব নিতে গেলে সেই সব দায়িত্ব ছেড়ে দিতে হবে ফ্লেমিংকে। চেন্নাই যেভাবে প্রশিক্ষণ দিয়েছে ফ্লেমিং, তাতে খুশি ভারতীয় ক্রিকেট বোর্ড। কিউই কোচকে বোর্ডের কিছু কর্তা পছন্দ করেন বলে জানা গিয়েছে। গত পনেরো বছর চেন্নাইকে পাঁচবার আইপিএল ট্রফি তিনি জিতিয়েছেন। তার মতে এত বছর কেউ আইপিএলে কোনো দলে কোচিং করাতে পারেনি। ফ্লেমিংয়ের কোচিং ছাড়াও দল চালানোর ক্ষমতা প্রশংসা করা যায়। শিবম দুবের মতো ক্রিকেটারকে তুলে এনেছেন তিনি। ভারতের বহু ঘরোয়া ক্রিকেটারকে সাহায্য করেছেন ফ্লেমিং। নিউজিল্যান্ডের প্রাক্তন অধিনায়ক অনেকেরই পছন্দের মানুষ। ভারতের আন্তর্জাতিক ক্রিকেটাররা এমন একজনকে চাইবেন যিনি অভিজ্ঞ এবং দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন। আগামী তিন বছর ভারতকে নতুন দল তৈরি করতে হবে, কারণ রোহিত বিরাটদের আগামী প্রজন্ম তৈরি করার সময় এসেছে। এমন একটা সময় ফ্লেমিংয়ের মতো কাউকে পেলে উপকৃত হবে দল। অন্যদিকে দ্রাবিড়ের জায়গায় দায়িত্ব নেওয়ার লড়াইয়ে রয়েছেন বলে শোনা যাচ্ছে ভিভিএস লক্ষ্মণের নাম। এই মুহূর্তে ভারতীয় ক্রিকেট একাডেমির প্রধান তিনি। দ্রাবিড় সেই দায়িত্ব ছেড়ে জাতীয় দলের দায়িত্ব নিয়েছিলেন। এরপরই এনসিএ দায়িত্ব দেওয়া হয় লক্ষ্মণকে। এবার দ্রাবিড় জাতীয় দল থেকে সরে আসতে পারেন লক্ষ্মণ। দ্রাবিড় কোচ থাকার সময় লক্ষ্মণ কয়েকটি সিরিজে কোচ হিসেবে দেখা গিয়েছিল। দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেট খেলার অভিজ্ঞতাও রয়েছে তার। ভারতীয় এ এবং অনূর্ধ্ব উনিশ দলের দায়িত্ব সামলেছেন লক্ষ্মণ। তিনি ভারতের আগামী প্রজন্মের সঙ্গে যথেষ্ট পরিচিত, তাই লক্ষ্মণ দায়িত্ব নিতে চাইলে তাকেই কোচ করা হবে বলে মনে করা হচ্ছে। লক্ষ্মণ কোচ হিসেবে ভারতকে এশিয়ান গেমস জিতিয়েছেন। তাছাড়াও ঘরের মাঠে অস্ট্রেলিয়া এবং বিদেশের মাঠে ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং আয়ারল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে ভারতের কোচের দায়িত্ব সামলেছিলেন তিনি।
রোহিত, বিরাট, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ শামিরা হয়তো আরও দুই বছর খেলবেন। সেই সব ক্রিকেটারদের সামলানোর মতো ক্ষমতা লক্ষ্মণের আছে। পুরনো এবং নতুন দুই প্রজন্মকে মেশাতে পারবেন বলেই তাকে আগামী দিনের কোচ হিসেবে চাইছেন অনেকে। কোচ হিসেবে উঠে আসছে গৌতম গম্ভীরের নামও। কলকাতা নাইট রাইডার্সের মেন্টর তিনি, সেই দায়িত্ব ছেড়ে ভারতীয় ক্রিকেটের দলের দায়িত্ব গম্ভীর নেবেন কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। তবে তার হাতে যেভাবে কেকেআর বদলে গিয়েছে তাতে গম্ভীরকে চাইছেন অনেকে। রাজনীতি ছেড়ে পুরোপুরি ক্রিকেটে মন দিয়েছেন তিনি, তাই উঠে আসছে গম্ভীরের নামও। যদিও বিরাটের কোচ হিসেবে গম্ভীর দায়িত্ব নেবেন কিনা তাতে সন্দেহ রয়েছে। ভারতীয় বোর্ড টি টোয়েন্টি বিশ্বকাপের পরেই নতুন কোচের নাম ঘোষণা করবে বলে মনে করা হচ্ছে। ফলে এখন এক মাসের বেশি সময় রয়েছে কোচ বেছে নেওয়ার জন্য। ততদিন জল্পনা চলবেই। Bureau report.